দেখুন, এটা আইডিওলজিক্যাল কনফ্লিক্ট আছে। সে আইডিওলজিক্যাল কনফ্লিক্টটা হচ্ছে যে RSS বিশ্বাস করে যে বিজেপির যে ক্যাডার বেসটা তৈরি হবে, সেই ক্যাডার বেসটা তৈরি হবে হিন্দুত্বের আদর্শে বা যারা RSS এর আদর্শগত ভিত্তি থেকে আসছে। হতে পারে সে স্বয়ংসেবক বা সে মানে RSS এর কর্মী, কিন্তু না হলেও সে অন্তত RSS এর ওই ভাবধারা থেকে এসছে। কিন্তু Narendra Modi RSS এর প্রচারক ছিলেন। যখন নরেন্দ্র Modi 1999 সালে জিএস অর্গানাইজেশন তিনি হন, তখন তার সাথে প্রথমেই দ্বন্দ্বটা লাগে কুশাভাউ ঠাকরের, যিনি মধ্যপ্রদেশে RSS এর প্রবীণ নেতা এবং একসময় মধ্যপ্রদেশের সবচেয়ে শ্রদ্ধেয় বিজেপির নেতা ছিলেন। আপনি যদি নরেন্দ্র মোদীর বিভিন্ন লেখা পড়েন বা নরেন্দ্র মোদীর উপর বেরোনো বায়োগ্রাফিগুলো পড়েন, দেখবেন কুশাভাউ ঠাকরের সঙ্গে ওনার একটা সংঘাত হয় যে how to rebuild the party in Madhya Pradesh. এখন মানে নরেন্দ্র Modi সাকসেস পেয়ে যাওয়ার পরে, নরেন্দ্র Modi প্রথম দুবারের সরকার বেরিয়ে যাওয়ার পরে, নরেন্দ্র Modi র সবচেয়ে ঘনিষ্ঠ বলে পরিচিত একজন সাংবাদিক অজয় সিং একটা বই লিখেছিলেন, যে যেটাকে ধরে নেওয়া যায় যে নরেন্দ্র Modi র মতামত, যে how Narendra Modi এবং অমিত শাহ পার্টিকে তৈরি করলেন। সেখানে নরেন্দ্র Modi যে অ্যাপ্রোচটা নিয়েছিলেন সেটা কুশাভাউ ঠাকরে বা RSS এর অ্যাপ্রোচের একদম বিপরীত। সেটা হচ্ছে ভেরি সিম্পল কর্পোরেট অ্যাপ্রোচ। আমার কাছে যেখানে লোক নেই সেখানে অন্য দলের দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীতে কোন নেতা আছে যে তার দলের ক্ষেত্রে একটু অসন্তুষ্ট, যে তার দলে প্রাপ্য যোগ্যতা পাচ্ছে না বলে অসন্তুষ্ট, তাকে দলে নিয়ে এসো। এটা অজয় সিং লিখেছেন এবং অজয় সিং বলেছেন যে নরেন্দ্র Modi কুশাভাউ ঠাকরের কাউন্টার অ্যাপ্রোচ হিসেবে এটাকে দাঁড় করান। এবং আপনি তার একটা জাজ্জল্যমান উদাহরণ আজকের বিজেপিতে দেখতে পারবেন। মানে যেমন ধরুন বিহারে বিজেপির যিনি স্টেট প্রেসিডেন্ট শকুনি চৌধুরী, তিনি আদতে বিজেপির লোক না, তিনি অন্য দল থেকে এসেছেন। তার বাবা একেবারে সোশ্যালিস্ট পার্টির ব্যাকগ্রাউন্ড ছিল। বা ধরুন কর্ণাটকে ইয়েদুরিয়াপ্পাকে সরিয়ে যখন বিজেপি বোম্মাইকে তুললেন, বোম্মাইয়ের বাবা মানে জনতা দলের নেতা ছিলেন, যিনি জনতা দল থেকে কংগ্রেস বিরোধিতার কারণে বিজেপিতে এসেছিলেন। তো এরা কোর বিজেপির লোক নয়। আজকে যে কনফ্লিক্টটাকে আবার RSS সামনে আনার চেষ্টা করছে সেটা হচ্ছে ধরুন এই যে পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারী বা আসামে হিমন্ত বিশ্ব শর্মা, এরা সবাই RSS এর ফিল্ডের বাইরে থেকে ওই অমিত শাহ যে রিক্রুটিং প্রসেসটা চালু করেছিলেন সেই প্রসেসে আসা বিজেপির নেতা। এদের কাছে এরা হয়তো মানে অনেক সময় অনেক অনেক উগ্রভাবে হিন্দুত্বের কথা বলছে, কিন্তু এরা আসলে ওই হিন্দুত্বটা জানে না। যদি ডিবেটটাকে কংগ্রেস বা সোশ্যালিস্টরা বা বামপন্থীরা যদি খুব তীব্র আকারে নিয়ে যায়, এরা ডিফেন্ড করতে পারবে না যে কেন হিন্দুত্ব দরকার আর কেন বামেদের সোশ্যালিজমকে বা যেটাকে আমরা বলছি নেহরুভিয়ান পলিটিক্সটাকে ডাম্প করা দরকার। So there is always a inner conflict how to grow. অর্থাৎ শুভেন্দু অধিকারীকে এনেছেন, হিমন্ত বিশ্ব শর্মাকে এনেছেন, জ্যোতিরাদিত্য সিন্ধিয়াকে এনেছেন, ইভেন আপনি যদি এবারে মন্ত্রিসভার শপথ দেখেন জিতিন প্রসাদকে এনেছেন, যার বাবা দাদু সবাই কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন। এদের পক্ষে হিন্দুত্বের আইডিওলজিকে ডিফেন্ড করা ক্রাইসিস টাইমে কতটা সম্ভব সেটা নিয়ে rss এর সবসময় সংশয় আছে। এবারের নির্বাচনের পরে rss সেই সংশয়টাকে তুলে দিল, মানে সেই সংশয়টাকে আবার সামনে নিয়ে এলো। এবার আপনার যে প্রশ্নটা, এটা দুটো পার্ট আছে। সেই যখন আপনি কুইক সাকসেস পেতে চাইবেন তখন আপনাকে অন্য দল বা অন্য সংগঠন থেকেই লোক নিয়ে আসতে হবে। আর rss যেটা বিশ্বাস করে, অর্থাৎ যাকে আমরা বলি অর্গ্যানিক গ্রোথ, সংগঠনটা অর্গ্যানিকভাবে বাড়ুক, অর্থাৎ তাতে যদি পশ্চিমবঙ্গে আমার আরো 25 বছর লাগে বা 50 বছর লাগে, তখনই আমি চ্যালেঞ্জ করব, আমি পলিটিক্যাল পাওয়ার নেওয়ার জায়গায় যাব, আমি অন্য দল থেকে ভাড়া করে লোক নিয়ে এসে এটা করব না। কিন্তু নরেন্দ্র Modi, অমিত শাহ যে গত 10 বছর ধরে যে রাজনীতিটা করেছেন, সেখানেই rss এর ফিলোসফিটাকে খুব একটা অনুসরণ করেন। আবার প্রশ্ন হচ্ছে, ওইখানেই প্রশ্ন, তো যখন দেবেন্দ্র ফাডনবিস ভাঙছিলেন মহারাষ্ট্রে বা পশ্চিমবঙ্গে যখন শুভেন্দু অধিকারীকে নিয়ে আসা হচ্ছিল, তখন কি পশ্চিমবঙ্গে কেশব ভবন থেকে কোনো বিবৃতি দিয়ে বলা হয়েছিল যে এই লোকটা rss এর আদর্শের সঙ্গে যায় না? আসলে success has many taker and failure has none. যেই নরেন্দ্র Modi ধাক্কা খেয়েছেন, সঙ্গে সঙ্গে rss এর মধ্যে যারা তার বিরোধী বা যারা তার এই একাধিপত্যকে মেনে নিতে খুব তৈরি ছিলেন না, তারা বেরিয়ে পড়েছে। আমি আপনাকে দু তিনটে পুরনো ঘটনা মনে করাই। দেখুন, অটল বিহারী বাজপেয়ী যখন প্রাইম মিনিস্টার ছিলেন তখনও rss এর সঙ্গে বিজেপির বিরোধ ছিল, এবং সেই সময় rss যাকে জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন করে পাঠিয়েছিল, সেই গোবিন্দাচার্য এটা বলেই ফেলেছিলেন, যে কারণটার জন্য তাকে পদ খোয়াতে হয়, যে আরএসএসই আসল, অটল বিহারী বাজপেয়ী মুখোটা মাত্র, মানে মুখোশ মাত্র। আমরা সবাই জানি যে এই গোবিন্দাচার্য rss এর সবচেয়ে জঙ্গি মহিলা নেত্রী উমা ভারতীর কতটা ঘনিষ্ঠ ছিলেন, এবং তিনি, লোকে বলে তিনি পরবর্তীকালে অরবিন্দ কেজরিওয়ালকে ট্রেন করেন পলিটিক্সে আসার জন্য। তো বাজপেয়ীর সময়ও এই কনফ্লিক্টটা ছিল। তার দুটো কনফ্লিক্ট ছিল, একটা rss ভার্সেস বিজেপি আর একটা আদর্শগত কনফ্লিক্ট। অর্থাৎ যেভাবে বাজপেয়ীও মনমোহন, তার আগে মনমোহন সিং অর্থমন্ত্রী হিসেবে কাজ করে গেছেন, যেভাবে উদার অর্থনীতির পথে হাঁটছিলেন, সেটাকে স্বদেশী অর্থনীতির ভক্ত rss খুব সমর্থন করছিল না। তখন স্বদেশী জাগরণ মঞ্চের সবচেয়ে বড় নেতা ছিলেন দত্তোপন্ত ঠেংড়ে। আমার এখনো মনে আছে তিনি দিল্লিতে রোজ সাংবাদিক সম্মেলন করে এবং ইন্টারেস্টিংলি বামেদের সঙ্গে, সিটুর সঙ্গে সাংবাদিক সম্মেলন করে, তখন এম কে পান্ডে সিটুর নেতা, রোজ বলতেন যে বাজপেয়ী সরকার কি কি ভুল করছে।
কিন্তু 2004 পরবর্তী যে বিজেপি, সেখানে এই যে আপনার যেটা প্রশ্ন, অর্থাৎ সেখানে বিজেপি অনেক কর্পোরেট হয়ে গেছে। এখানে স্বদেশী অর্থনীতি বা স্বদেশী জাগরণ মঞ্চ এইসব কথাগুলো আর খুব একটা বলা হয় না। আপনি দেখেন এই নরেন্দ্র Modi, অমিত শাহ বা নির্মলা সীতারামনের জমানায় কোন ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আসবে বা সবচেয়ে ঘনিষ্ঠ যারা কেন্দ্রের বিজেপি সরকারের যারা সবচেয়ে ঘনিষ্ঠ শিল্পপতি, তারা কাদের ইনভেস্টমেন্ট নেবে, ধরুন কাতারের ইনভেস্টমেন্ট আদানিদের কাছে যথেচ্ছ এসছে, সেই বিষয়ে খুব একটা স্বদেশী জাগরণ মঞ্চের কাছ থেকে আপনি খুব একটা কোনো শুনতেই পাননি, কারণ দত্তোপন্ত ঠেংড়ের মতো নেতা স্বদেশী জাগরণ মঞ্চে নেই। বা বিএমএস যারা ঘটনাক্রমে ভারতবর্ষের সবচেয়ে বড় শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর সংঘ, যেটা বেসিক্যালি আর একটা RSS এর অর্গানাইজেশন, তারাও কিন্তু যখন নরেন্দ্র Modi বা কেন্দ্রীয় শ্রম দপ্তর শ্রম আইনে সংশোধন করছিল খুব একটা আপত্তি করেনি। ফলে আইডিওলজিক্যালি যারা যে বিজেপিকে আমরা আগে দেখেছি বা যে RSS কে আমরা আগে দেখেছি, যেখানে কর্পোরেট পুঁজি বনাম স্বদেশি পুঁজির সংঘাতটা ছিল, নরেন্দ্র Modi সেটাকে এতদিন পুরোপুরি সাইডলাইন করে রাখতে পেরেছিলেন। কিন্তু suddenly the all those debates are coming. আপনি দেখুন মানে সুব্রমণিয়াম স্বামী কি বলছেন, আপনি দেখুন Nageswara Rao, who is a very close to RSS, যাকে নরেন্দ্র Modi অমিত শাহ সিবিআই এর ডিরেক্টর করেছিলেন, তারা কি বলছেন, এভরিবডি তাদের দাঁত নখগুলোকে বার করে ফেলছে। যেটা আপনার প্রশ্ন ছিল, অর্থাৎ এতে ক্ষতিকার লাভ কার, আপাতত দৃষ্টিতে অবশ্যই ক্ষতি বিজেপি। কারণ বিজেপি গত যদি কেউ লক্ষ্য করে দেখেন, বিজেপির যারা এবার সাংসদ হয়েছেন তাদের মধ্যে কতজন কংগ্রেসের থেকে এসছেন, বিশেষ করে পশ্চিমবঙ্গে দেখুন, উত্তর পূর্বের রাজ্যগুলোতে দেখুন, এরা কিন্তু সবাই জেনে গেল যে RSS তাদেরকে নিজের লোক মনে করছে না। যদি নিজের লোক না মনে করে, যদি নরেন্দ্র মোদীকে তারা ঝেড়ে ফেলতে পারে, তাহলে হিমন্ত বিশ্ব শর্মা বা অরুণাচলের মানে 3/4 ক্ষমতা মানে বিধায়ক নিয়ে আসা প্রেমা খান্ডুকে ঝেড়ে ফেলতে তাদের কতক্ষণ লাগবে? তার মানে এখনো RSS এর সেই লবিটা ততটাই শক্তিশালী যারা নিজেদের লোক ছাড়া অন্য কাউকে বাইরের লোক, ইনসাইডার আউটসাইডার মনে করে। এই যে আউটসাইডার মনে করা, এটা যেহেতু mohan bhagwat আবার পরিষ্কার করে বললেন এবং রতন সারদা তার লেখায় মহারাষ্ট্রে কংগ্রেসের থেকে লোক নেওয়ার, অবশ্যই তিনি অশোক চৌহানদের দিকে ইঙ্গিত করছেন, নেওয়ার বিরুদ্ধে আপত্তি তুললেন, তাতে কি হলো, বিজেপির এই সমস্ত নতুন সেনাপতিরা কিন্তু নার্ভাস হয়ে গেল। তারা এবার দ্রুত দলে, পুরনো দলে ফেরত যাওয়ার বা গেরুয়া শিবির ছেড়ে অন্য আশ্রয় নেওয়ার সুযোগ খুঁজবে, কারণ তারা জানলেন যে RSS তাদেরকে ওন করে না। দেখুন, বিজেপি বা গেরুয়া শিবিরের রাজনীতিতে ওন করাটা খুব গুরুত্বপূর্ণ।
সেই ওনটা যেদিনকে চলে যায় সেদিনকে আপনার সেই মানে মানে কি বলবো, সেই মনের জোরটা থাকে না। দেখুন, what is মানে RSS এর দ্বিচারিতা। এবারের নির্বাচনটায় বিরোধীদের মূল ক্যাম্পেইন ছিল সংবিধান বদলে দেওয়ার নির্বাচন। সেইটা কিন্তু যে নেতারা বলছিলেন তাদের মধ্যে অনেকেই RSS এর ঘনিষ্ঠ, যেমন কর্ণাটকের আনন্দ হেগড়ে RSS এর পোস্টার বয়, এদের বিরুদ্ধে বা টি রবি, এরা সবাই RSS এর পোস্টার বয়। এদের বিরুদ্ধে কিন্তু সেই সময় একটা কথাও mohan bhagwat বা RSS থেকে আসে এসে বিজেপির জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন হওয়া বিএল সন্তোষ বলেন। কিন্তু যেই নির্বাচনের ফলাফলটা বেরোলো সঙ্গে সঙ্গে mohan bhagwat বলছেন যে বিরোধীদেরকে শুধু অপর ভাবতে হবে, বিরোধীদেরকে শত্রু বলে ভাবলে হবে না।
सिक्के के दो पहलू रहते हैं, ऐसे किसी भी प्रश्न के दो पहलू रहते हैं। एक पक्ष एक पहलू का विचार करता है तो दूसरे पक्ष ने दूसरा पहलू उजागर करना है ताकि जो होना है वो पूर्णतः ठीक हो, सहमति बने, इसलिए संसद बनती है। दो पक्ष है, विरोधी पक्ष कहते हैं, मैं प्रतिपक्ष कहता हूं। वो विरोधी नहीं है, उसको विरोधी मानना भी नहीं चाहिए। वो प्रतिपक्ष है, वो एक पहलू उजागर कर रहा है, उसका भी विचार होना चाहिए।